আজকে গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে কারা? মুসলমানদের এত কিছু থাকা সত্ত্বেও মুসলমানরা শুধু আজকে অধপতনের দিকে যাচ্ছে। অথচ আপনি যদি মুসলিম দেশগুলোর দিকে তাকান, তাহলে দেখা যাবে যে খনিজ সম্পদ বলেন, অন্যান্য সম্পদ বলেন, বেশিরভাগ সম্পদই আল্লাহ তাআলা মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে দান করছে। কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও মুসলমানরা কেন পিছিয়ে, কেন এত দুর্বল, কেন এত অসহায় মুসলমানরা? মুসলমানরা তো পৃথিবীর সুপার পাওয়ার থাকার দরকার ছিল। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামের সময়কালটা ছিল অত্যন্ত হৃদয় বিদারক। তারা কঠিনতম কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার পরেও তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর এর বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখেরাতের সফলতা দান করেছে। আজকে গোটা পৃথিবীর মুসলমানরা শুধু অধপতনের দিকে যাচ্ছে, অথচ মুসলমানদের কাছে কুরআনুল কারিম আছে, মুসলমানদের কাছে রসুলের হাদিস আছে, মুসলমানদের কাছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে। এত কিছু থাকার পরও মুসলমানরা আজকে উন্নতির শিখরে পৌঁছাতে পারছে না। মুসলমানদের ইস্তেকামাত নাই, মুসলমানদের যেই দৃঢ় সংকল্প, যেই দৃঢ় সাহস, এটা মুসলমানরা আজকে হারিয়ে ফেলেছে। আজকে যদি মুসলমানদের কাছে সেই দৃঢ় সাহস, সংকল্প এটা থাকতো, তাহলে মুসলমানরা কখনো পরাজিত হতে পারত না। কিন্তু মুসলমানরা আজকে অত্যন্ত অসহায় অবস্থায় আছে, অসহায় অবস্থায় আছে মুসলমানরা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে ফিরিয়ে আনতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের মানতে হবে।